গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার সকালে বেলফাং নাকা পয়েন্টে একটি বিলাসবহুল গাড়ি সিএনজি সিলিন্ডারের ভিতর থেকে 49 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার করতে সক্ষম হলো পুলিশ। আটক এক। দীর্ঘ প্রায় 2.5 ঘন্টা গাড়িতে তল্লাশি চালিয়ে পরবর্তীতে গাড়ি সমেত গাড়ি চালককে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এদিন এই অভিযানের নেতৃত্বে ছিলেন খোয়াইয়ের এসডিপিও রঙ্গদুলাল দেববর্মা, খোয়াই থানার ওসি সুবীর মালাকার, বাইজলবাড়ি আউটপোস্টের ওসি রিপন উচুই সহ অন্যান্যরা। সকাল 11:30টা নাগাদ খোয়াই থানাতে নিয়ে আসে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে সকালে আমাদের কাছে খবর ছিল, একটা বড় ভিআইপি গাড়ি, XL6 গাড়ি করে গোপন চেম্বারে করে বহিরাজ্যে গাঁজা পাচার হয়। ওই অনুসারে আমরা নাকাতে টিম লাগাই এবং টিম লাগিয়ে যথারীতি আমরা সঠিক সময়ে গাড়িটাকে আমরা ডিটেইন করতে পারি এবং গাড়িটা ডিটেইন করে আমরা সরকারি কর্মচারী এবং DCM sir, IPS sir, SDPO স্যারের সামনে আমরা গাড়িটা প্রপার এনডিপিএস এর নিয়ম অনুসারে সার্চ করি এবং সার্চ করে গাড়ির বিভিন্ন চেম্বার থেকে টোটাল 50 কেজি গাঞ্জা আমরা রিকভার করি। এবং দেখা গেছে যে গাড়ির সিএনজির যে গ্যাস সিলিন্ডার, ওই চেম্বারও ছিল। নির্মল দাস, বাবার নাম অমৃত দাস, বাড়ি সিধাই থানার আন্ডারে গোপালনগর।
মানে গাড়িটা কি আগরতলা থেকে আসছিল?
আগরতলার দিকে আসছে।